ঝিনাইদহে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প। শাহজিদুদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শুক্রবার সকালে শহরের সরকারি কেসি কলেজ চত্বরে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। Doctors Association of Bangladesh DAB Jhenaidah জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি উদ্বোধন করেন ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ছাড়াও ড্যাবের জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত পরিচালিত এই মেডিকেল ক্যাম্পে শহরের বিভিন্ন এলাকায় কয়েকশো অসহায় ও দুস্থ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। পাশাপাশি প্রয়োজনীয় ওষুধও বিনামূল্যে বিতরণ করা হয়। মেডিকেল ক্যাম্পে মোট 22 জন অভিজ্ঞ চিকিৎসক বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের সেবা দেন। আয়োজকরা জানান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে মানবিক ও সামাজিক দায়িত্ববোধ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম। আমি শহরে থাকি, রিক্সা চালানো হয়। এমনকি এখানে আসলাম ডাক্তার দেখানোর জন্য, ফ্রি ডাক্তার দেখানো হচ্ছে, সেই জন্য ভাবলাম যে এখানে দেখাই যায়। আমি আসলাম শারীরিক সমস্যার কারণে, সার্জারি ডাক্তার দেখালাম। এখন এই ওষুধ দিচ্ছে আমাকে ডাক্তার দেখে। এখন যদি ওষুধের মাধ্যমে ভালো হয় তাহলে ভালো, আর এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের মতো গরিব মানুষের অনেকই ভালো হয়। কারণ অনেক মানুষ টাকার অভাবে এবং কি চিকিৎসার কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ে থাকে, কেউ দেখে না তাদের। কিন্তু এমন যদি চলতে থাকে তাহলে আশা করি আমাদের মতো গরিব মানুষ অনেক ভালো থাকবে।
নাক কান গলা ডক্টর কাকে দেখালেন?
ওই যে ভাই,
ENT doctor, কানের ডাক্তার দেখালেন। আচ্ছা, আপনি কি মেডিসিন পেয়েছেন?
হ্যাঁ, 4 রকম ওষুধ পাই।
4 রকম ওষুধ পেয়েছেন। কত দিনের ওষুধ দিয়েছে আপনাকে?
আমার গ্যাসের বড়ি দিচ্ছে 20টা, আর 1 মাসের ওষুধ।
আরে 1 মাসের ওষুধ দিয়েছে। ওকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগামী 19শে জানুয়ারি 90তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আজকে এই ড্যাবের কর্মসূচি। আমরা জানি সারা Bangladesh এ এই কর্মসূচি পালিত হচ্ছে। এটা আরও সুন্দর করে আমরা কয়েকদিন আগে যদি শুরু করতে পারতাম তাহলে প্রচার প্রচারণা আরও ভালো হতো। আমরা মনে করি এই আগামী দিনে আরও সুন্দর করে আমরা অনুষ্ঠান পালন করবো ইনশাল্লাহ। এবং একই সাথে আজকে আমাদের দেশনেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আজীবন আমাদের ঝিনাইদহবাসীর জন্য উদাহরণ হয়ে থাকবেন। ওনাদের দেখা দেখি যারা আমাদের ছোট ভাইরা, আমার সন্তানরা, আমাদের ভাইরা যখন এখন চিকিৎসা সেবায় আসছেন, ওনাদের অনুকরণ হয়ে আমরা ঝিনাইদহে থাকবেন, চলবেন ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে আমরা একজন বিএনপির কর্মী হিসেবে আপনাদের পাশে ছিলাম, থাকবো। আগামী 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের সবাই স্ব স্ব জায়গায় থেকে আমাদের প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদের জন্য আমরা দোয়া চাই।
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, আর ড্যাবের কাজও কিন্তু সেবা দেওয়ার। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষেই না, যদি আপনারা যারা ঝিনাইদহের ব্যক্তি আছেন ডাক্তারবৃন্দ, তারা আমরা চাইব যে ঝিনাইদহবাসী যাতে সেবা পায়, সেই ক্ষেত্রে আপনাদের মাঝে মাঝে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প যদি করেন, সেই ক্ষেত্রে আমরা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আপনাদেরকে সব রকম সহযোগিতা করতে চাই, যাতে ঝিনাইদহের মানুষ ফ্রি চিকিৎসা এবং সেবা পায়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh এ দ্বার প্রান্তে চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য আপনারা জানেন সেই সময় বিভিন্ন এলাকায় পল্লী চিকিৎসা কেন্দ্র খুলে এবং কোয়াব ডাক্তার চিকিৎসা দিয়ে, কোয়াব ডাক্তারদের প্রশিক্ষণ দিয়ে গ্রাম থেকে গ্রাম অন্তরে চিকিৎসার সুব্যবস্থা করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের Bangladesh এর সুচিকিৎসার জন্য উনি অনেক কর্মসূচি গ্রহণ করেছিলেন। আজ সময় হয়েছে যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অসমস্ত কর্মসূচি তার সুযোগ্য সন্তান তারেক রহমান হাত দিয়ে আগামীতে বাস্তবায়ন করতে চাই। এই স্বাস্থ্য কার্ডের বিনিময়ে যারা প্রান্ত গ্রামের যারা বিশেষ করে নিরীহ এবং অত্যন্ত গরিব মানুষ, তাদেরকে স্বাস্থ্য কার্ডের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। আমাদের স্বাস্থ্যসেবা সম্পর্কে আমাদের নির্বাচনী ইশতেহারে যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচির ভিতরে উল্লেখযোগ্য স্বাস্থ্য কার্ড সহ বিনামূল্যে বিভিন্ন জায়গায় চিকিৎসা ক্যাম্প করে রুগীদের, মানুষের, দুস্থ মানুষদেরকে সেবা দেওয়ার ব্যবস্থা আছে।
আমি ডক্টর অ্যাসোসিয়েশন Bangladesh Jhenaidah জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং এটার লাইফ মেম্বার। আমরা এই আয়োজন করছি আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের 90তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন, এই ফ্রি মেডিকেল ক্যাম্প। উদ্দেশ্য হচ্ছে যে গরিব মানুষদেরকে আমাদের সেবা দেওয়ার, এবং আমরা এই সেবা দিতে পেরে আমরা নিজেরাও আনন্দ, মানে আমাদের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে এবং এই ধারাবাহিকতা আমরা আগের থেকে এটা চলছে। আমরা বিভিন্ন সময় আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি বিগত দিনে, এখনও করছি এবং আগামীতেও যে কোনো অকেশনে আমাদের এরকম প্রয়োজনে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা ধারাবাহিকতা বজায় রাখব। আমাদের এখানে আজকে প্রায় 22 জন ডাক্তার লিস্টেড আছে এবং এখানে দিচ্ছে, সেবা দিচ্ছে। পর্যায়ক্রমে সবাই সেবা দিবে এবং আরও আসবে। এবং এখানে সব বিভাগেই আর কি, মেডিসিন, গাইনি, সার্জারি, চক্ষু, নাক কান গলা বিভাগ, কার্ডিও হৃদরোগ বিভাগ, ইভেন ক্যান্সার বিভাগেরও এখানে রুগী দেখা হচ্ছে। রুগীর পরিমাণ যেহেতু ঠান্ডার দিন, সকালবেলা কম ছিল, এখন যত দিন বাড়ছে রুগীর পরিমাণও বাড়তেছে। আর আমরা এর সাথে সাথে শুধু সেবা দিচ্ছি এবং বিনামূল্যে আর কি আমরা পর্যাপ্ত পরিমাণে আমরা ওষুধও সরবরাহ করতেছি।